বন্ধুরা, এক বড় ভাইয়ের কথাগুলো শোনেন, দেখেন সে কপি পেস্ট ভিডিও করে কি পরিমাণ ইনকাম করছে, তাহলেই বুঝতে পারবে। তারপর মূল ভিডিওতে চলে যাও, শোনেন কথাগুলো।
ফেসবুকে কপি ভিডিও আপলোড করে $224 ইনকাম। আপনারা আমার স্ক্রিনটাকে যদি একটু খেয়াল করেন দেখতে পারবেন এখান থেকে লাস্ট 28 দিনে আমি $224 ইনকাম করে নিয়েছি। তো এই $224-এর মধ্যে ফেসবুক আমাকে পেমেন্ট করেছে $196.52। এই যে এখানে দেখতে পারবেন আর্নিং টোটাল করেছি। তো এখান থেকে যদি আমি আমার পে আউট সেকশনে চলে যাই, তো এক্ষেত্রে দেখতে পারবেন যে ফেসবুক আমাকে কতটা পেমেন্ট করেছে। একটু নিচের দিকে চলে আসতেছি, দেখতে পারবেন এটা হচ্ছে পেমেন্ট সেকশন, এই যে এটা হচ্ছে পে আউট। তো পে আউট অপশনে আমি যদি এখান থেকে ক্লিক করি, তো অলরেডি দেখতে পারবেন আপনারা আমার স্ক্রিনে নেক্সট পে আউট, নেক্সট পে আউটে $196 আর কি 31 সেন্ট আর কি দিয়েছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, এরকম কপি পেস্ট ভিডিও তৈরি করে যদি আপনি ইনকাম করতে চান তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুধু শুধু ফেসবুকে অযথা সময় নষ্ট করেন অথবা ইউটিউবে সময় নষ্ট করেন, সেই সময়টুকু যদি আপনি নিজে কোনো কন্টেন্ট ক্রিয়েট করেন বা একটা কপি পেস্ট ভিডিও তৈরি করেন, আপনার কোনো পরিশ্রম করতে হবে না। শুধু অন্যের ভিডিও ডাউনলোড করবেন এবং কিছু এডিটিং এবং কিছু নিয়ম কানুন মেনে সেই ভিডিওটা আবার আপনি ডুয়েট করবেন অথবা কপি পেস্ট ভিডিও করবেন। তাহলে আপনি ফেসবুক, ইউটিউব, ইনস্টাগ্রাম যে কোনো অনলাইন প্ল্যাটফর্মে যদি আপলোড করেন আপনিও ইনকাম করতে পারবেন। তাই বন্ধুরা, দেরি না করে আজকেই শুরু করেন। কিভাবে কপি পেস্ট ভিডিও তৈরি করবেন, কিভাবে আপলোড করবেন, সেই প্রসেসটাই আপনি আজকে আপনাদের দেখাবো। কপি পেস্ট ভিডিওতে অনেক ইনকাম হয়, তবে সেটা কপি পেস্ট করা কিছু নিয়ম আছে, কিছু শর্ত আছে, কিছু গাইডলাইন আছে, এগুলো আপনাকে সঠিকভাবে মেনে চলতে হবে। তাহলেই আপনি কপি পেস্ট ভিডিও তৈরি করতে পারবেন সঠিক নিয়মে। তাহলে সঠিক নিয়মে কিভাবে কপি পেস্ট ভিডিও তৈরি করবেন সেটাই দেখাবো আজকে আপনাদের। চলে আসলাম মোবাইল স্ক্রিনে। আপনাদের এরকম কপি পেস্ট ভিডিও তৈরি করার জন্য আগে থেকেই যে ভিডিওর উপরে আপনি কপি করবেন, কপি পেস্ট ভিডিও তৈরি করবেন বা ডুয়েট ভিডিও তৈরি করবেন, সেই ভিডিও ডাউনলোড করে রাখবেন এবং সেই ভিডিওর উপরে একটা রিয়াকশন ভিডিও তৈরি করে এডিট করে রাখবেন সুন্দর করে। তারপরে কি করতে হবে, আপনি যে কোনো অ্যাপস ব্যবহার করতে পারেন, হতে পারে কাইন মাস্টার অথবা ইনশুট অথবা ক্যাপকাট। আপনি চাইলে যে কোনো ধরনের অ্যাপস, আপনি এডিটিং অ্যাপস ব্যবহার করতে পারেন। তবে আমি ইনশুটের মাধ্যমে আজকে আপনাদের দেখাবো। তাই আমি চলে যাচ্ছি আমার ইনশুটে। এখানে আমার ইনশুট অ্যাপস, এই ইনশুটে ক্লিক করবেন। ইনশুটে ক্লিক করার পর প্রথমেই এখানে ভিডিও অপশন পাবেন, ফটো পাবেন এবং কলেজ পাবেন। আপনারা ভিডিওতে চলে যাবেন, অপশন দেখতে পাবেন, প্লাস আইকনে ক্লিক করবেন।
প্লাস আইকনে ক্লিক করার পর আপনারা যে ভিডিওতে রিয়াকশন ভিডিও তৈরি করবেন বা কপি পেস্ট করবেন সেই ভিডিওতে এখান থেকে সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর এখান থেকে আপনারা এই ভিডিও রেশিওটা ঠিক করে নেবেন। টিকটকের জন্য এক ধরনের রেশিও, ফেসবুকের জন্য এক ধরনের রেশিও এবং ইউটিউবের জন্য আরেক ধরনের রেশিও। এখান থেকে এই প্রথমে ক্যানভায় ক্লিক করবেন। ক্যানভায় ক্লিক করার পর এখান দেখেন আমি টিকটকের রেশিওটা সিলেক্ট করে নিলাম 9:16, এটা ক্লিক করবেন। করার পর এই ভিডিওটাকে আপনারা একটু উপর দিকে উঠাই দিবেন। এটা অনেক বড় হয়ে গেছে, হ্যাঁ এইখানে রেখে দিলাম। দেওয়ার পর এই ভিডিওতে সাউন্ড আছে, যে ভলিউম আছে সেটা অবশ্যই আপনারা জিরো করে দিবেন। জিরো করার পর এখানে একটু স্ক্রল করে দেখতে পাবেন পিআইপি নামের একটা অপশন পেয়ে যাবেন, পিআইপিতে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা যে রিয়াকশন ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওটা এখানে আনবেন। আমিও আনলাম। আনার পর এটাকে একটু ক্রপ করে নিতে হবে, মানে একটু এডিট করে নিতে হবে। আপনারা আগে থেকেই সমস্ত কিছু এডিট করে রাখবেন। আমিও এডিট করে দিলাম। এডিট করার পর এই ভিডিওটাকে এখানে আপনারা পেস্ট করে দিবেন। এই যে দেখেন, পেস্ট করার পর এই ভিডিওর সাউন্ডটা একটু ভলিউমটা বাড়িয়ে দিবেন। দেওয়ার পর এই টিক চিহ্নে ক্লিক করবেন। করার পর দেখেন প্লে করে কেমন হয়।
বানরের সাথে কিভাবে খেলতেছে, খেলাটা সত্যি অসাধারণ। বানরের সাথে এভাবে মজা করা যায় এটা প্রথম দেখলাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন।
তো বন্ধুরা, আপনারা চাইলে অতি কম সময়ে মাত্র 1 ঘন্টা সময়ের ভিতরেই কিন্তু এরকম সঠিক নিয়মে ভিডিও এডিট করে কপি পেস্ট ভিডিও তৈরি করতে পারেন। তাহলে আপনারাও কিছু অর্থ উপার্জন করতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আপনারা চাইলে ফানি ভিডিও এডিট করতে পারবেন, কারণ এটা বর্তমানে ট্রেন্ডিং অপশনে আছে। তারপর আপনারা চাইলে কোনো স্পোর্টস মানে খেলার ভিডিও এরকম কপি পেস্ট করতে পারেন। আপনারা চাইলে কোনো কুকিং চ্যানেলের ভিডিও ডাউনলোড করে এডিট করতে পারেন। এখন এখান থেকে এক্সপোর্ট নামের অপশন পেয়ে যাবেন, এই এক্সপোর্টে ক্লিক করবেন। এখানে এক্সপোর্ট করলেই দেখা যাবে এটা গ্যালারিতে চলে যাবে। তারপর আপনারা এটা ফেসবুক অথবা ইউটিউব অথবা ইনস্টাগ্রাম যে কোনো প্ল্যাটফর্মে আপনারা সঠিক নিয়মে আপলোড করে ইনকাম করতে পারবেন। ভিডিওটি।